যুক্তরাজ্যে প্রচণ্ড হিটওয়েভের কারণে দাবানলের সৃষ্টি হয়েছে। আমি এখন যেখানে আছি সেটি হচ্ছে পূর্ব লন্ডনের ওয়ানস্টেড পার্ক। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেখানে আগুনে পুড়ে গেছে ঘাস এবং গাছপালা। এখানে লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হয়েছে প্রায় চার হেক্টর জমিতে এখানে আগুন লেগেছে। আপনারা এখনও দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোকজন আগুন নেভানোর চেষ্টা করছে, কারণ কিছু কিছু জায়গায় এখনও হয়তো বা আগুন রয়ে গেছে, সেজন্য তারা এখনও চেষ্টা করছে। এই আগুনের সূত্রপাত হয়েছিল বারোই আগস্ট দুপুর দুইটার দিকে এবং বলা হয়েছিল লন্ডন ফায়ার সার্ভিসের পক্ষ থেকে দুই চারটার দিকে তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে, কিন্তু এখনও আপনারা দেখতে পাচ্ছি তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এখানে আটটি ফায়ার ইঞ্জিন এবং সত্তর জন ফায়ার ফাইটার পাঠানো হয়েছিল লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে। তারা দুই ঘন্টা চেষ্টা করে এখানে আগুন নিয়ন্ত্রণে এনেছে এবং আশেপাশের রাস্তাঘাট এখনও বন্ধ রয়েছে। লোকজনকে এই এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এই দাবানলে ওয়েস্ট লন্ডনের নর্থ হল্ট এলাকার আর্নল্ড রোডেও একটি পার্কে আগুন লাগার ঘটনা ঘটেছে, যেখানে প্রায় আট হেক্টর জমিতে আগুন লেগেছে বলে লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হয়েছে এবং বলা হয়েছে সেখানে ঘাস গাছপালা সেগুলো পুড়ে গিয়েছে এবং সেখানে ছয়টি ফায়ার ইঞ্জিন এবং ষাট জন ফায়ার ফাইটার পাঠানো হয়েছে। ওয়েস্টেড পার্কে এবং নর্থ হল্টে যে যে পার্কে আগুন লেগেছে দুই দুই জায়গাতেই এখনও ফায়ার ইঞ্জিন অবস্থান করছে সতর্কতা হিসেবে এবং আমরা যেটা বলছিলাম যে এখনও আগুনের জন্য তারা পানি দিচ্ছে কিংবা অন্যান্য অগ্নি নির্বাপন যে যেগুলো সেগুলো ব্যবহার করছে তারা। এই পাশাপাশি ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি যুক্তরাজ্যে এই সামারের চতুর্থ হিটওয়েভের সতর্কবার্তা দিয়েছিল গত সপ্তাহে। তারা বলেছিল সোমবার থেকে বুধবার পর্যন্ত এখানে প্রচণ্ড গরম হতে পারে। বিশেষ করে বলা হয়েছিল ওয়েস্ট মিডল্যান্ডে সেখানে তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি আজকে এখনও পর্যন্ত সর্বশেষ খবর অনুযায়ী লন্ডনের মধ্যে নর্থ হল্টে তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং বলা হচ্ছে আগামীকাল বুধবার অর্থাৎ তেরোই আগস্ট পর্যন্ত এই হিটওয়েভ থাকবে এবং এই হিটওয়েভের কারণে এখানে ওয়েস্টেড পার্ক এবং নর্থ হল্টের পার্কের পাশাপাশি হয়তোবা আরও অনেক জায়গায় দাবানলের আশঙ্কা করা হয়েছে মেট অফিসের পক্ষ থেকে এবং লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে। সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং বলা হয়েছে প্রচণ্ড হিটওয়েভ যেটি, এটি এই সামারের হয়তোবা সর্বশেষ হিটওয়েভ, কিন্তু এই হিটওয়েভে বয়স্ক এবং শিশুদের দিকে বিশেষ খেয়াল রাখার কথা বলেছে মেট অফিস এবং বলেছে তাদের দিকে নজর রাখতে এবং বেশি বেশি পানি পান করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এই ওয়েস্টেড পার্কের আগুন কিংবা নর্থ হল্টের আগুন, এই ওয়েস্টেড পার্কের কথা একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে কিছুদিন আগেও এখানে আরেক হিটওয়েভের সময় এখানে আগুন লেগেছিল এবং সে সময়ও প্রায় তিন ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এসেছিল। এখনও প্রায় দুই ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত আগুন পুরোপুরিভাবে শেষ হয়নি বলে এখনও ফায়ার ব্রিগেডের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখনও রয়ে গেছে এবং তারা এখনও বিভিন্ন জায়গায় পরীক্ষা করছে, এখনও পানি দিচ্ছে যাতে করে আগুন পুরোপুরি নিভিয়ে যায়, আগুন যাতে আবার না আসে, কারণ এখনও পর্যন্ত হিটওয়েভ চলছে। এখনও এই মুহূর্তে যদি এখানকার তাপমাত্রা যদি আমি আপনাদেরকে জানাতে চাই তাহলে এখানকার যে তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে সেটাও প্রায় যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে লন্ডনে আমি যে জায়গাতে আছি সেখানকার এখনকার তাপমাত্রা তিরিশ ডিগ্রি এবং এই তাপমাত্রা হয়তো বা আরও একটু বাড়তে পারে, যেহেতু লন্ডনে তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস হয়েছে। সুতরাং যারা এখন ঘরে আছেন কিংবা বাইরে আছেন তারা সকলে সতর্ক থাকবেন। এই প্রচণ্ড হিট ওয়েভে অনেকে হয়তো অসুস্থ হয়ে পড়তে পারেন। সাথে পানি রাখবেন, ছাতা রাখবেন এবং সকলে সতর্ক থাকবেন। ওয়েস্টেড পার্ক থেকে সরওয়ার হোসেন, Top News.